আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। Mamun Enu math academy, দেখো যে মামুন এনু ম্যাথ একাডেমির পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা অভিনন্দন। আমার নাম্বার দেওয়া আছে এখানে। Abstract Algebra chapter two গ্রুপের আমি আজকে যে অঙ্কটা সমাধান করব তিতাসের বাংলা ভার্সন গণিত চর্চা বই থেকে। দেখো আমি তোমাদের উপপাদ্য এক আমি সমাধান করাবো, অভেদকের অনন্যতা। এটা পরীক্ষা আসতে পারে, প্রমাণ করো। দেখো উপপাদ্য এক আমি তোমাদের করাবো। উপপাদ্য এক প্রমাণ করো যে আসতে, দেখো যেভাবে তোমাদের পরীক্ষায় আসতে পারে, প্রমাণ করো যে অভেদকের অভেদকের অন্যান্য উপাদান প্রমাণ করো যে অভেদকের অন্যান্য উপাদান বিদ্যমান, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো দেখো আমরা আমরা সমাধান করি ইনশাল্লাহ। প্রমাণ, দেখো আমি প্রমাণ লিখেছি তোমাদের। প্রমাণ মনে করি মনে করি জি এর জি এর জি হলো গ্রুপ, জি এর অভেদক উপাদান, মনে করি জি এর অভেদক উপাদান ই, এটা আমি ধরে নিলাম। যদি এটা আমরা সবাই জানি ই হলো অভেদক উপাদান জি এর, যদি যদি সম্ভব হয় তবে ধরি তবে ধরি জি এর অন্য একটি অভেদক উপাদান, তবে ধরি জি এর অন্য অন্য একটি অভেদক উপাদান উপাদান এফ, আমরা এফ ধরে একটা ই, আমরা সবাই জানি, মনে করি জি এর অভেদক উপাদান ই, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, তাহলে যদি সম্ভব হয় তবে ধরি জি এর অন্য একটা অভেদক উপাদান আমরা এফ ধরলাম, বুঝছো? এবার দেখো ই কে ই কে অভেদক ই কে অভেদক উপাদান ই কে অভেদক উপাদান বিবেচনা ইকে অভেদক উপাদান বিবেচনা করে পাই। আমরা কি পাইছি দেখো, তাহলে ই অ্যাস্টারিস্ক এফ ইকুয়াল স্থান বিনিময় করো এটার, তাহলে কি হবে এফ এফ অ্যাস্টারিস্ক ই। তাই যদি হয় দেখো তাহলে কি হবে, এই ই ইর মান যদি অন হয়, তাহলে ইর মান যদি অন হয় তাহলে কি হবে বলো তো, এই যে ইর মান যদি ইর মান যদি অন হয় তাহলে ই অ্যাস্টারিস্ক এফ, তাহলে এই গুণন প্রক্রিয়া অনের সাথে এফ এর গুণ করলে এফই হবে না। তাহলে দেখো তাহলে E asterisk F equal F asterisk E, এখানে আমরা অভেদক উপাদান কী ধরছি ই, তার মানে অন, তাহলে যদি এর অন হয় তাহলে এটা কি হবে এফ হবে, বুঝছো? এটা ধরো এক নং সমীকরণ। তাহলে এফ কে, আর দেখো তাহলে এফ কে অভেদক, এফ কে অভেদক উপাদান বিবেচনা করে পাই। তাহলে এফ কে যদি আমরা অভেদক বিবেচনা করি তাহলে কি হবে F asterisk E equal E asterisk F. অবস্থা আমরা কি এফ অ্যাস্টারিস্ক ই, তাহলে কি অবস্থান বিনিময় করছি, এফ এর জায়গায় ই বসছে, এফ এর ইর জায়গায় এফ হচ্ছে, এটা অ্যাস্টারিস্ক হবে। হ্যাঁ, তাহলে আমরা কি এফকে অভেদক ধরছি না, তাহলে এফকে যদি অভেদক ধরি এফ এর মান অন, অন যদি আমরা এখানে বসাই তাহলে কি হবে ই হবে না, এটা হলো কি ই, এটা সমীকরণ নাম্বার দেওয়া হচ্ছে কি দুই, এটা এক, এটা হলো কি দুই। তাহলে এক ও দুই নং হতে পাই, দেখো এক ও এক ও দুই নং হতে পাই কি পাবো দেখো তো, এখানে ই অ্যাস্টারিস্ক এফ আছে না, এখানে ই অ্যাস্টারিস্ক এফ আছে তার মানে সমান না, আবার F asterisk E, F asterisk E আছে কি না, তার মানে এটা এটা এই সমীকরণ এই সমীকরণ সমান, তাহলে আমরা লিখতে পারি কি ই ইকুয়াল এফ, তার মানে ই এফ দুটো কি সমান, তাহলে অতএব জি এর অন্যান্য অভেদক উপাদান বিদ্যমান। এটা তোমাদের খ বিভাগের জন্য আসতে পারে যে প্রমাণ করো যে জি অভেদকের অন্যান্য উপাদান বিদ্যমান। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমার পেইড কোর্স নিলেই ইনশাল্লাহ তোমাদের সব নিখুঁতভাবে সুন্দর করে বুঝে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওর মান হয়তো বা আমি অনেক সময় ক্যামেরাটা ঘুরাই, তোমরা সুন্দর করে উঠায় নিবা, খাতায় নিয়ে বুঝে বুঝে করবা। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।